কি ভাই কি করতেছেন?
ভাই আজকে জাদু নিয়ে আসছি ভাই।
জাদু নিয়ে আসছেন?
জি ভাই, জাদু নিয়ে আসছি ভাই।
কি জাদু?
সেকেন্ডে সোফা, সেকেন্ডে কাঠ।
ওরে ভাই দেখি সোফা।
এই যে সোফা, এই যে কাঠ,
হ্যাঁ, আয় হায় খাট হয়ে গেল।
আবার এই যে সেকেন্ডে সোফা হয়ে গেল।
ওয়াও চমৎকার।
জি ভাই, জি ভাই, আজব জিনিস ভাই,
এই দেখেন এই পাশেও, ওরে ভাই দেখেন সেকেন্ডেই কিন্তু সোফা হয়ে যাচ্ছে, সেকেন্ডেই কিন্তু দেখেন খাট কিন্তু হয়ে যাচ্ছে। ওরে একবারে লাল লাল ম্যাচিং ম্যাচিং।
লাল আর লাল ম্যাচিং ম্যাচিং হবে ভাই আজকে।
ওয়াও চমৎকার ভাই, এই ফার্নিচার আপনারা কোন দেশ থেকে আনছেন?
ভাই এটা তো চাইনা বানিয়েছে, কিন্তু বাংলাদেশে তৈরি করা হয়েছে।
চায়না ফার্নিচার,
চাইনা ডিজাইন বাংলাদেশে তৈরি করা হয়েছে।
খেতা বালিশ কম্বল
যার যার সম্ভব সবকিছুর ব্যবস্থা আজকে নিয়ে আসছি।
কোথায়?
এই যে জাদু, জাদুর বাক্স, সবকিছু আরামসে রেখে দিবেন।
ওরে ভাই এ দেখি জাদুর বাক্স। আবার একবার করেন তো দেখি।
এই যে সেকেন্ড টাকা সোফা
এই দেখেন সেকেন্ডেই কিন্তু হয়ে গেল সোফা, সেকেন্ডেই কিন্তু হয়ে যাচ্ছে খাট।
হয়ে যাচ্ছে কাঠ।
ওকে দর্শক, লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছে একটু কমেন্টস করে জানাবেন, লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
জি ভাই, এটা কাঠ, এটা কাঠ, আজব জিনিস।
ওকে, এটা আবার কি? এটাও খাট? কি বলেন? আরে ভাই ও রে দেখেন মানে সেকেন্ডেই চমৎকার।
তামান্না ফার্নিচার মানে আজব। সেকেন্ডে সোফা, সেকেন্ডে কাঠ, চমৎকার জিনিস।
দেখেন মানে জাদুর একটা ফার্নিচার কিন্তু বাংলাদেশের বাজারে চলে আসছে। সেকেন্ডেই সোফা, একেবারে মেরুন কালার,
সেকেন্ডে কাঠ, একদম মেরুন কালার, তা আবার লেটেস্ট মডেল।
Latest model.
ভিতরে একটা স্টোরি বক্স হবে, কাঁথা বালিশ কম্বল, যার যার সম্বল সবকিছু আরামসে রেখে দিবেন, একদম আরামসে রেখে দিবেন।
আচ্ছা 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 আচ্ছা, আরামসে রাখা যাবে। দেখেন কতটাই চমৎকার ভাই, এটা কি কাপড়ের মধ্যে করছেন?
এটা তো ভেলভেট কাপড় দিয়ে করেছে, লাল আর মেরুন কালার, জাতির ক্রাশ, জাতির ক্রাশ।
ওরে ভাই একেবারে লালে লাল, জাতির ক্রাশ। আবার একবার সোফা করেন তো।
সোফা হইলে বোঝার সুযোগ নাই, এইটাতে খাট হবে।
এই দেখেন একটু বসেন তো দেখি।
ভাই বসবো?
দেখেন বসলে কিন্তু বুঝতে পারবে না এইটা যে একটা খাট হয়ে গেছে।
এই যে এটা তো তিনজনের, বসতি তো দুইজন লোক, জায়গা পাকা মানে ফ্যামিলি সাইজ কাট ভাই, এটা ফ্যামিলি সাইজ কাট।
ওরে ভাই জায়গা তো ফাঁকা, ফ্যামিলি সাইজ। দেখেন মানে চোখের পলকেই কিন্তু জাদুর ফার্নিচার কিন্তু চলে আসছে।
জি ভাই,
লাইভে কি কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছে একটু কমেন্টস করে জানাবেন।
জি ভাই,
রিপন মিয়া আছেন আমাদের সাথে ব্রাহ্মণবাড়িয়া থেকে, নাইম ইসলাম ভাই আছেন আমাদের সাথে যাত্রাবাড়ি থেকে।
জি জি।
ওকে কলিজার ভাই ব্রাদার যারা লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন, বেশি বেশি করে শেয়ার করবেন।
এই যে জাদু আরেকটা, এটা ডিজাইন, এটা তো আজকে ফ্রি দিয়ে দিব ভাই।
ওরে দেখেন এটাও ডিজাইন। ওরে ভাই দেখেন মানে কি বলেন?
এটা আজগা যদি এই লাল মামার দাম আপনি কমে এই লাইভের মধ্যে বলতে পারে, তাহলে এইটা দিয়ে দেবো ভাই, সিঙ্গেল সোফা দিয়ে দেবো।
হ্যাঁ আচ্ছা, এটা চলে যাবে, এইটা আজকে ফ্রি।
এই সিঙ্গেল চলে যাবে আপনার বাড়ি, একদম টাকা ছাড়া,
দেখেন এই সোফাটা কিন্তু আজকে আপনারা কিন্তু ফ্রি কিন্তু পাবেন। আমি যদি একটু ক্লোজলি দেখাই আপনাদেরকে কাপড়টা কেমন। ওরে ভাই একদম নরম ভাই, এটা কি আজকে ফ্রি?
একদম ভেলভেট কাপড় ভাই, একদম ফ্রি, একজনের সিঙ্গেলের।
ওরে ভাই এ কি একজনের? মানে এটা কি করতে হবে?
আজকে যদি এই লাল মামার দাম বলতে পারেন, এই লাল মামার দাম বলবে, এটা ফ্রি নিবে, এটা ফ্রি নিবে।
এই লাল মামার দাম বলবে। ওকে, এইটা আজকে ফ্রি নিবেন। ওকে দর্শক,
তাও আবার আপনার লাইভ শুরু করতে বলতে হবে।
কয়জনকে দিবেন?
এটা তো আপনার তিনজনের তিনটা দিব, তিনটা দিব।
তিনটা।